আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক মণ্ডলী, আজকে আপনাদের সামনে আমি খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। ভিডিওটি হচ্ছে মুশকিল আসান হবে, অর্থাৎ এটার যে আমল বলবো সেটা হচ্ছে মুশকিল আসান হবে এবং আপনি কামিয়াবি অর্জন করবেন। অর্থাৎ যে কাজের জন্য আপনি মুশকিলের মধ্যে পড়ছেন সেটা থেকে আপনি রেহাই পাবেন, নিস্তার পাবেন, উদ্ধার হবেন, ঠিক আছে? অর্থাৎ সাফল্য লাভ হবে। যে মুশকিল আপনার মুশকিলটা দূর হয়ে আপনি সাফল্য অর্জন করতে পারবেন। হতে পারে আপনি কোনো ব্যবসা বাণিজ্য করতেছেন, এই ব্যবসা বাণিজ্যে আপনার কোনো সমস্যা এসে গেছে, এখন আপনি ব্যবসা বাণিজ্য করতে পারতেছেন না। অথবা আপনি কোনো চাকরিতে আছেন, এই চাকরিতে আপনার কোনো সমস্যা, কোনো ফ্রিকশন বেজে গেছে কোনো মানুষের সাথে অথবা কোনো কর্মকর্তার সাথে, যার কারণে আপনি এখন চাকরি করতে পারতেছেন না, আপনার বাধা সৃষ্টি হচ্ছে। ওইখান থেকে আপনি যে মুশকিলে পড়ছেন ওই মুশকিল উদ্ধার হয়ে আবার পুনরায় জয়েন হতে পারবেন অথবা ব্যবসা শুরু করতে পারবেন। অর্থাৎ যে কাজের জন্য আপনি আটকা পড়ছেন সেটা থেকে আপনি সেই সমস্যা থেকে আপনি মুক্তি, এটা আবার সাফল্য অর্জন হবে, সেই রকম একটি নকশা আপনাদের সামনে দেব ইনশাআল্লাহ। যদি আপনারা ইয়াকিন ঠিক রেখে আমল করেন ইনশাআল্লাহ অত্যন্ত উপকার পাবেন, এর মধ্যে কোনো মিস নেই, কারণ ওইগুলো সবগুলোই পরীক্ষিত, ঠিক আছে? ওইগুলো করলে অবশ্যই আপনি উপকার পাবেন। আল্লাহ তাআলার উপর আস্থা বিশ্বাস রাখবেন, এরকম আস্থা বিশ্বাস রাখবেন যে আপনি যেটা করতেছেন এটা আল্লাহ তাআলা কবুল করবেন, এরকম হান্ড্রেড পার্সেন্ট মনোবল রাখবেন নিজের মধ্যে। আর নিজের মধ্যে এটা রাখবেন যে আপনি গুনাহগার হতে পারেন, কিন্তু তারপরে এটার দ্বারা আপনি আপনি ফায়দা পাবেন, এরকম নিজের উপর ধারণা রাখবেন। কারণ আল্লাহ তাআলাই বলেছেন, বান্দা আমার উপর যেরকম ধারণা করবে আমি তার প্রতি সেই রকমই আচরণ করব। তো আপনার ধারণাটা যদি খারাপ হয় তাহলে তো আপনি ফল পাওয়ার কথা নয়, ঠিক আছে? অথবা আপনার ধারণাটাই যদি হয় কমেন্টকৃত ধারণা বা মানুষকৃত ধারণা, তাহলে তো এটা আপনি আল্লাহর উপর আস্থা বিশ্বাস ভরসা করতে পারলেন না। আপনি কমেন্টের উপর ভরসা করলেন, নামের উপর ভরসা করলেন, আরো মিক্সার অনেক কিছুর উপর ভরসা করলেন, আর পরে আল্লাহর উপর ভরসা করলেন। ওইরকম মিক্সার আশা ভরসা দিয়ে কোনো কিছু হয় না, ঠিক আছে? তো যাই হোক, আজকের যে নকশাটা আপনারা স্ক্রিনে দেখবেন ওইটা কি করতে হবে, ওই মুশকিল আসানের জন্য নিম্নের নকশাটি লিখে নিজের কাছে রাখলে সাফল্য লাভ হবে, ঠিক আছে? তো যে নকশাটা আপনারা স্ক্রিনে দেখবেন এটাতে কোনো নামের প্রয়োজন নেই। আর এটা লিখতে হলে যে শিক্ষিত হওয়া লাগবে এরকম না, যারা লেখাপড়া জানেন না তারাও এই নকশা লিখতে পারবেন, কারণ এখানে কোনো আরবি বর্ণমালা নেই, শুধু সংখ্যাগুলা, ওইগুলো আপনারা লিখবেন, নকশাটা লিখবেন। প্রথমে চক আঁকিয়ে নকশা এঁকে নেবেন, দুই একবার যদি নষ্ট হয় কোনো সমস্যা নাই, পরবর্তীতে সুন্দর করে লিখবেন। একদম যে সুন্দর হওয়াই শর্ত এরকমও না, শুধু নকশাটা যেরকম আছে ওইরকম লিখলেই হবে। তারপর এটা আপনি আপনার সাথে রাখবেন, যে কোনোভাবেই আপনার সাথে রাখলেই হবে ইনশাল্লাহ, ঠিক আছে? এটা যদি আপনার সাথে রাখেন তাহলে আপনি যে মুশকিলের মধ্যে পড়ছেন আপনি মুশকিল থেকে উদ্ধার হবেন, এমনকি যে যেই সমস্যার জন্য আপনি মুশকিলে পড়ছেন ওইটা থেকে উদ্ধার হয়ে আপনি আবার পুনরায় সাফল্য অর্জন করতে পারবেন ইনশাআল্লাহ, ঠিক আছে? তো যাই হোক, আজকে ভিডিও পর্যন্ত। ভিডিওটি আমি আবার সংক্ষিপ্তভাবে বলতেছি যাতে করে বুঝতে পারেন খুবই সহজে। অবশ্যই স্ক্রিনের মধ্যে যে নকশাটি দেখতে পারবেন ওইটা কি করতে হবে, ওইটা আপনি তাবিজে পরে হোক আর এমনিতেই হোক আপনার সাথে রাখবেন। ওইটা সাথে রাখলে উপকার হবে দুটি, একটি হচ্ছে মুশকিল আসান হবে, আর একটি হচ্ছে সাফল্য লাভ হবে। হতে পারে যে আপনি কোনো ব্যবসা করতেছেন, ওই ব্যবসার মধ্যে আপনি মুশকিলের মধ্যে পড়ছেন, সমস্যার মধ্যে পড়ছেন, বা চাকরি করতেছেন ওইখানেই সমস্যার মধ্যে পড়ছেন, তাহলে আপনার সমস্যা কেটে যাবে, পুনরায় চাকরিতে জয়েন করতে পারবেন। অথবা যে ব্যবসাতে আপনি আছেন ওই ব্যবসায় বাধা সৃষ্টি হয়ে যাচ্ছে কোনো মানুষের কারণে বা কোনো কিছুর কারণে, এখন আপনি সমস্যার মধ্যে পড়ছেন, এই এটা যদি আপনি সাথে রাখেন তাহলে এটার উসিলায় আপনার ওই ব্যবসার সব বাধা কেটে আপনি মুসিবত থেকে উদ্ধার হয়ে পুনরায় এখানে ব্যবসা করতে পারবেন ইনশাল্লাহ, ঠিক আছে। তো যাই হোক, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি তদবির, ইনশাল্লাহ আপনাদের সবার জন্য খুবই উপকার হবে যারা এই সমস্যার মধ্যে ভুগতেছেন বা অন্য কোনো অন্য কোনো মুশকিলের জন্য যারা করতেছেন তাদের জন্য উপকার হবে, কোনো সমস্যা নয়, অর্থাৎ যে কোনো মুশকিলের জন্য আপনারা এটা করতে পারেন, ঠিক আছে। তো যাই হোক, আজকে ভিডিও এই পর্যন্ত। আশা করি ভিডিওটি আপনাদের অত্যন্ত উপকার আসবে। তো পরবর্তী ভিডিও তখন জানিয়ে নিলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।